তালিকা প্রকাশ হলে অন্ততপক্ষে যে কারা বামাল ধরা পড়েছে সেটা বেরিয়ে যাবে এবং তার একটা অন্য প্রতিক্রিয়া সমাজে হবে।
বলছি, একটা তালিকা এমনিতেই ঘোরাফেরা করছে প্রচুর তৃণমূল নেতার আত্মীয়।
দেখুন, যারা এইভাবে সরাসরিভাবে তৃণমূলের সঙ্গে সহবাস করে চাকরি পেয়েছে তারা সবাই তো ওদের আশেপাশে আত্মীয়, বন্ধু বান্ধব, দলীয় কর্মী তাই হবে। ব্রাত্য বসু তো শিক্ষামন্ত্রী নিজে বলেছিলেন তৃণমূল কর্মী ছাড়া কেন চাকরি দেবো না। অতএব এরা দুর্নীতিটা ব্যাপক করেছে, ওরা ভাবতে পারেনি যে ধরা পড়ে যাবে, সেই জন্যই ওদের আসলে রাগ দেখবেন আমাদের উপরে, তার কারণ যে আমরা এটা খোলসা করে দিয়েছি। কিন্তু দুর্নীতিতে সবাই যুক্ত,
যদি তালিকাটা
যে বমাল যেটা বলছেন, ওই বমাল ধরা পড়লে তারা কাকে টাকা দিয়েছে এটাও তো তাহলে আসবে,
সেটা তারা বলবে, সেটা তো আমি আপনি বলবো
হুম আচ্ছা, যে
সে প্রসঙ্গ তো উঠবেই তখন।
উঠবেই তো, বললাম তো একটা অন্য প্রতিক্রিয়া হবে।
যদি তালিকা আসে, এই তালিকা কি স্বচ্ছ বলা যেতে পারে? স্বচ্ছ তালিকা দেবে?
আমরা দেখুন এখন মামলা করতে গিয়ে যত বিভিন্ন সময়ের তথ্য এসেছে, বিভিন্ন সময়ে তো সরকারের পক্ষ থেকে, স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে হলফনামা দাখিল করা হয়েছে, সেই সব তথ্য আছে, সেগুলো মিলিয়ে দেখলেই বোঝা যাবে। আমাদের যা আপাত হিসেব, আমি গতকালই আমার জুনিয়রদের বলছিলাম তোমরা হিসেব করো, তাতে প্রায় ছ হাজারের ওপর। এটা আরও একটু খোঁজ খবর করলে, আরও একটু স্ক্রুটিনি করলে হয়তো আরো বেশি হবে। ঠিকঠাক দিতে পারবে না, কে কার পিঠ বাঁচাবে? কলকাতা হাইকোর্টে স্কুল সার্ভিস কমিশন হলফনামা দিয়ে বলেছিল আমরা নির্দিষ্ট করে বলতে পারছি না কত লোক এরভাবে নিয়োগ হয়েছে। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের সাহস হবে? সে তো সে তো মনে মনে ভাবছে কালকে আরেকটা বেরিয়ে পড়লে তখন কি হবে। তাতে একটা সবটাই ব্যর্থ, সবটাই।
Ssc তো এটা একটা ব্যর্থতা, অপদার্থতা বলতে পারেন।
গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে ফেলার জন্য আপনাদের দিদিমণি মুখ্যমন্ত্রী খুব পরিকল্পনা করেছিলেন, আজকে তার বিভিন্ন বিষময় ফলটা বেরোচ্ছে।
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে কোর্টের কাছে?
আমাদের পরিষ্কার বক্তব্য, স্বচ্ছতার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া চালু করো এবং যারা দুর্নীতিগ্রস্ত বামাল ধরা পড়েছেন তাদের কাছ থেকে টাকা ফেরত নাও।
যারা
সরকারি টাকা, এটা তো জনগণের করের টাকা না, অনেক কষ্ট করে আপনারা চা খান, বিড়ি খান, তখন কর দিতে হয়।
প্রক্রিয়া তাহলে
শুনুন, গোটা বিষয়টা কিন্তু চাল আর কাঁকড়ের বিষয় নয়, গোটা নিয়োগ প্রক্রিয়াটাই দুর্নীতিগ্রস্ত হয়েছে। সংবিধানের যে নিয়ম আছে সরকারি চাকুরির ক্ষেত্রে, সেই সংবিধানের নিয়মটা ভঙ্গ হয়েছে, তাই Suprime court, high court সমস্তটা বাতিল করে দিয়েছে। বাতিল করতে গিয়ে দেখা গেছে যে একদল লোক তারা সরাসরিভাবে টাকা পয়সা দিয়ে চাকরি পেয়েছে, তারা চাকরি তো ফিরে পাবে না, এটা পুনর্নিয়োগ হচ্ছে। আগের পুরো চাকরিটা বাতিল, এখন আবার পরীক্ষা দেওয়া হচ্ছে। পরীক্ষা দিয়ে যারা যারা নিজেদের মেধা প্রমাণ করতে পারবেন তারাই শিক্ষক হবেন। সবে
সেখানে বসার যোগ্যতা থাকবে না এই অযোগ্যদের।
ওই পরীক্ষায় যারা বামাল ধরা পড়েছে তারা বুঝতে পারবে না।